দেখছিলাম এখানে দামাদামি চলছে।
টাওয়ার দেখ, টাওয়ার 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 ইয়ে, এই নিচ থেকে টাওয়ারটা দেখ রে।
দেখছি দিবা ৬,০০০?
না ভাই,
হ্যাঁ
11 দাম আছে তোমার, 11 দাম, 11 দাম।
বললি দিলে তো ৬,০০০ পিস।
না ভাই,
এ ভাই দুটো কত?
বাবা ভাই 22, এটা 15,000 ভাই।
বেচা ১০০ দিলে হবে না?
না ভাই, দাম বলেন ভাই।
কত লেবো? ২,০০০ দিলে হবে?
2-5 হবে না ভাই, এই দাম হবে না ভাই, একদম ভাই 6,500 দাম।
৪,০০০ দিবে? কত হলো? অত টাকা দিলে না, ৬,৫০০ দিবা? দিলে তো
6,500
না না না, ৬,৫০০।
নিলে নেওয়ার মতো কথা বলেন।
না, ৬.৫।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। কত হইলো ভাই?
১,০৬,৫০০।
1,০৬,৫০০, 1,০৬,৫০০। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন হাটটি বসে। উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। আর আমরা দেখছিলাম সামনে দুইটা গরুর দেখাশোনা তিনটা গরু দেখাশোনা চলছে।
ভরসা দে।
আর আমরা দেখছিলাম এখানে
দেওয়া যায় দে। সৃষ্টিকর্তা সবারে বড়।
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, বাইরে বাড়ি কম ঢুকতেছে, একটু দেখে শুনে কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, এর মাঝে দেখে শুনে কেনাকাটা চলছে।
হ্যাঁ
ডক্টর ইনু যখন 3 লাখ করে দিয়েছে,
তাহলে এখানে কয়টা দেখাশোনা চলছে?
এই দুটো
এই দুটা, এই দুটা,
নাও দেখো আগে, এই যে গাড়ি থেকে নামার সময় লাগছিল, দেখো আগে।
এই দুটা, এই দুটার দামাদামি চলছে।
আরে ওপরে পথে দামোটার মতন পড়ে উপরত
কত বলছেন? কত?
৯৫ বলছি।
95, 95।
95 আর 105। ও আগে তাও টাকাও নাই।
আচ্ছা, কার জন্য কেনাকাটা চলছে? বড় ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাইজান?
আমি গাজীপুর শ্রীপুর থানা থেকে আসছি।
গাজীপুর শ্রীপুর থানা থেকে। সাদত ভাইকে পাইলেন কিভাবে?
ওনারা এই মোবাইলে পাইছি।
আচ্ছা, ইউটিউবে পাইছেন।
হ্যাঁ, ইউটিউবে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে ভাই?
আসলে উনি অত্যন্ত ভালো মানুষ।
অত্যন্ত ভালো মানুষ। আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি সন্তুষ্ট আছি। ওনার আসলে উনি আসলে অন্তরের মানুষ, খুব ভালো মানুষ।
হ্যাঁ,
ওনার আমার খুব পছন্দ হয়েছে।
খুব ভালো। হ্যাঁ
তার কথা শুনে আমি গাজীপুর থেকে এই বাজারে আইসা গেছি।
হ্যাঁ,
ওনার আন্ডার থেকে আমি গরু কিনে অত্যন্ত বিশ্বাস করি ওনারে, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আইসেও শুনলাম যে উনি ভালো মানুষ, সবাই বলে উনি আসলে উনি ভালো মানুষ,
আচ্ছা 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 আচ্ছা, আসলে উনি ভালো মানুষ। আচ্ছা, আমরা দেখছিলাম ভাইরা এখানে কেনাকাটা
লোক ভালো।
আসলে ভালো মানুষ।
করছে। তাহলে এই
ফোন দিছে, আমি এই সাধকের ফেসটা দেখা 2 মিনিট কথা কইছি, আধা ঘন্টা এসে গেছি।
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
90 করে দিলে না, কত হলে হবে বাটা
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল, কালারফুল শাহীওয়াল বাচ্চা।
দেওয়া যাবে?
কত বলছেন জোড়া?
92 বলছি,
92 জোড়া। দর্শক শুনছিলেন, 92,000 টাকার জোড়া। কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো, এ ক্লাসের বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর মানের। কত শেষ ম্যাচ কত ভাই?
92 বলছি।
92, 92।
বেসা ভাঙি বেসা
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
হাঙ্গর বাচ্চা বলে দাম দেওয়া বলে 7,000 টাকা দিবে।
কত? 57,
47।
47, 47,000। দর্শক শুনছিলেন, 47,000। কোয়ালিটি ফুল, কালারফুল দেখছিলাম আমরা
এ দিবি তো দুটে 90 90 90 দিবি? কত হলে দিবি? না আমার কথা বলছি।
শাহীওয়াল বাচ্চা, কালারফুল।
92 দিবি? এ ভাই দিবি?
কত কত বলছেন?
92 বলছি, 100 চাই।
92, 104 জোড়া। দর্শক শুনছিলেন, 92। কালারফুল গরুগুলো, এই ক্লাসের বাচ্চা দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ বেসা 45 হাজার তুই হবে? 3,000 করে দিলে হবে? 43 করে দিলে হবে? কত হলে হবে? একবারে কয়ে দে তুই ক। কি 2,000?
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
44।
44। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
কার রে দিলে রে?
টাকাটা দরকার।
মনে করিস মিন মাহাজনকে
মা জানেন না, ছড়তা না।
45।
কখন ঢুকবো?
দুইটা দেখছিলাম এখানে, দুইটা দেখাশোনা চলছে।
কত হলে হবে? একবারে কয়ে দে।
15 করে দিন, 16 দেবো।
16, 116।
বলছি দিবেন?
শাহীওয়াল বাচ্চা 116। কোয়ালিটি ফুল কালারফুল বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা ছিলাম।
45। কোথায় ভাঙবে? হ্যাঁ ভাঙবে না? 6000 করে দিলে হবে? 7 হবে না?
কত বলছেন?
47 বলছি,
47। 47,000। কত চাই উনি?
50-এর উপরে চাই।
50-এর উপরে। 47,
কত জোড়া বেচা?
140 চাই।
ওরে বাপ, ওরে বাপ, আস্তে আস্তে।
140।
হয়েছে, এই যে
কত বলছেন?
15 বলছি।
15, 115। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
কি মাস্টার দেবেন না? একটি 45-এর একটি পারবো না।
কত বলছেন?
40 কেজি
40।
পারবো না।
40। কত চাই উনি? কত চায়?
উনি 48 চাই।
48। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল কালারফুল বাচ্চাগুলো, শাহীওয়াল, আমদানি ভরপুর।
কত জোড়া ক্রস?
ক্রস
90 রেতি হবে না? 90 রেতি হলে দাও দুটো।
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা দেখাশোনা চলছে।
90 দিলে হবে? 90 করে দিলে হবে?
90 জোড়া। তাহলে সাদত ভাই আজকে কেনাকাটা চলছে গাজীপুরের জন্য, শ্রীপুর।
হ্যাঁ গাজীপুর।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593 এই নাম্বার যোগাযোগ।
আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে। দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।